বিসমিল্লাহি রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বোনের বাসায় বেড়াতে আসছি। বোন তো জানে যে আমি কি খেতে পছন্দ করি। আমি গরুর কলিজা খেতে আমার খুবই ভালো লাগে। তা আজকে হচ্ছে বোন গরুর কলিজা রান্না করতেছে। সে মাশাআল্লাহ দিলে তার হাতের রান্না অনেক টেস্টি হয়, অনেক স্বাদ। আসলে এটা ভিডিও করতেছি এটা বলার জন্য না, বাস্তবে আমাদের ফ্যামিলির ভিতরে ওর রান্নাটা খুবই ভালো হয়। আর ও রান্নার আইটেমগুলো খুব ভালো বোঝে। যে কোনো খাবার, আপনি চাইনিজ খাবার বলেন না, যে ধরনের খাবার বলেন না কেন। তা যাই হোক, ও রান্না চড়াই দিছে, আমি হচ্ছে জাস্ট ভিডিও করতেছি। মাশাআল্লাহ দিলে বোনের রান্নাঘরের স্পেসটা অনেক বড়। তা একটু বড় না হলে কিন্তু কাজ করে শান্তি পাওয়া যায় না, কারণ হাঁটা চলা অনেক সময় সমস্যা হয় আর কি। আর পরিপাটিভাবে গুছানো, আসলে সব মেয়েদেরই সুন্দর একটা রান্নাঘর বড়সড় হবে বা ঘর পরিপাটি গুছানো, এটা সব মেয়েদেরই স্বপ্ন, এটা নতুন কোনো কিছু না। যাই হোক, আমার কাছে ভালো লাগতেছিল, তাই মনে হলো ভিডিওটা করে আপনাদের সাথে একটু শেয়ার করি, এর জন্য জাস্ট ভিডিওটা করা। আসলে ভিডিও ওরকমভাবে আপলোড করা হচ্ছে না ব্যস্ত সময়ের জন্য। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর বয়মে আচার বানায় রাখছে। যেহেতু খিচুড়ির সময়, খিচুড়ির যখন খাবো বৃষ্টি হবে, একটু আচার থাকলে কিন্তু বের করে একটু খাওয়া যায়, তাহলে কিন্তু খিচুড়ির টেস্টটা অনেক বেশি হয়, ভালো লাগে। আর আমার বরে তো খিচুড়ি মাশাআল্লাহ দিলে এত পছন্দ তা একদম বলার বাহিরে, সে একদম খিচুড়ি লাভার বললে আর কি চলে। এইখানে আছে হচ্ছে চিংড়ি মাছ, আর এই চিংড়ি মাছ দিয়ে কিন্তু একটা সবজি রান্না করা হবে। আপনি মাংস বলেন বা যে কোনো ভারী খাবার বলেন, সেটা কলিজা হোক, গরুর গরুর ভুঁড়ি হোক বা মুরগির মাংস হোক, যাই কিছু হোক না কেন, বা একটা মাছ ভুনা হোক, এর পাশাপাশি যেটা সবজি করা হয় চিংড়ি মাছ দিয়া, আমার মনে হয় মাশাআল্লাহ অনেকটা ভাত খাওয়া যায় আর কি আল্লাহর রহমতে। আর বোন কিন্তু অলরেডি তার রান্না কিন্তু শুরু। সে পেঁয়াজ মরিচটা কিন্তু ভালো করে একটু হালকা বাদামি বাদামি করে ভেজে তারপরগুলো কিন্তু মশলাগুলো অ্যাড করছে। আর ওর হাতের বিরিয়ানি তো আমার কাছে সেই লাগে। এইখানে কিন্তু মশলাটা কষানো হচ্ছে, আর ওই চুলায় কিন্তু আপনার সবজিটা রান্না করা হবে। তা বোনের আমি মাঝে মাঝে বলি, তুমি এত ভালো রান্না করো, তা তুমি একটা হচ্ছে ইউটিউবে একটা চ্যানেল খুলো। আসলে ওর বাচ্চা আছে দুইটা, ওইগুলো আসলে বাচ্চাকে খাওয়াইতে গেলে তো আপনারা জানেন যে কত সময় লাগে। প্রায় একটা বাচ্চারে খাওয়াইতে গেলে এক ঘন্টার উপরে অনেক সময় সময় লেগে যায়। আমি বুঝি না, এখন সব জায়গায় একই সেম কাহিনী, বাচ্চারা সহজে খেতে চায় না, আর অনেক দীর্ঘ সময় নিয়ে ধৈর্য সহকারে খাওয়াইতে হয়। আর এখানে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, এরপরে কিন্তু কলিজাগুলা এই যে দিয়ে দিয়েছে। এখন হলো সুন্দরভাবে এটা কষিয়ে নিতে হবে, কারণ ভালো মতো নেড়ে চেড়ে তারপরে কষাইলে কিন্তু খাবারের টেস্টটা অনেক ভালো লাগে।
আর কলিজা খেলে কিন্তু আপনার হচ্ছে আয়রন জাতীয়, ঠিক আছে, আপনার শরীরের জন্য কিন্তু অনেক উপকারী। দেখবেন যারা প্রেগনেন্সি আর কি অবস্থায় আছেন, যারা প্রেগনেন্ট আপুরা, তাদের ওই যে মেডিকেলে গেলে ওই যে ওইখানে কচুর লতি, তারপর কলিজা, অনেক অনেক টাইপের কিছু যে আয়রন জাতীয়, ক্যালসিয়াম জাতীয় খাবার আপনার দেখবেন বোর্ডে লাগানো থাকে। তা আমার মনে হয় সচরাচর যারা না খেতে পারি, সাধারণ যারা আমরা পরিবার আছি, আপনারা চাইলে মাসে বা দুই মাসে হইলেও একবার একটু খাবেন। কারণ এক একটা খাবারে এক এক রকমের আল্লাহ নিয়ামত দিয়ে রাখছে, ভিটামিন দিয়ে রাখছে। এক একটা খাবার এক এক রকমের স্বাদ আর এক এক রকমের ভিটামিন, যা আমাদের শরীরে খুবই দরকার বা প্রয়োজন। আর এইখানে সবজিটা কিন্তু এক পদা তরকারি দিয়ে না, এখানে বেগুন, তারপর আছে আপনার পাতাকপি, তারপর আছে আপনার টমেটো, তারপর আছে আপনার বরবটি, একটা কলা আছে, তারপর হচ্ছে আপনার বেগুন তো বললাম, বেগুন আর সব কিছু আর কি দিয়া, আপনি সব কিছু দিয়ে যে যখন সবজিটা রান্না করে সে সবজিটা কিন্তু খেতে অনেক মজা হয়। আর যেহেতু চিংড়ি মাছের একটা ফ্লেভার আছে, তাহলে খেতে তো আরও ভালো হবে। আমার বর আবার সে মাছ খাইতে পারে না, ছেলে মানুষ এমন হয় কেন আমি জানি না, সে কোনো মাছই খাবে না, জাস্ট চিংড়ি মাছ খাবে। আর তার ডিম আর মাংসের ভিতরে কোনো বাছাবাছি নেই, মাংস সব ধরনের মাংসই খায়, ভুড়ি কলিজা যাই কিছু হোক না কেন সবই খায়। কিন্তু সে মাছ খাইতে পছন্দ করে না, একদম কাটা বাছতে পারে না। আর যখনই সে মাছ কখনো যদি দেওয়া হয় বাই চান্স, তাহলে ইলিশ মাছটা আর কি, তাহলে আমি তারপর কাঁটাটা বেছে দিলে তারপর সে খায়, না হলে সে কোনো মাছই খায় না, জাস্ট সে চিংড়ি মাছটা খায়। এইখানে কিন্তু আবার টবে কিছু গাছ লাগানো। আসলে গাছ আমার কাছেও অনেক ভালো লাগে। আমার বোন আগে ওরকমটা পছন্দ করতো না, দেখলাম ইদানিং সে আবার খুবই গাছ লাগায়, তারও গাছের প্রতি একটা মানে ভালোবাসা তৈরি হইছে। আমি ওরে বলি মাঝে মাঝে যে গাছ লাগাইলে দেখবি এত শান্তি লাগে, যখন ফুল হবে একটা ফল হবে, গাছে একটা পানি দিবি বা একটা বীজ রোপণ করবি, অনেক ভালো লাগবে। যাই হোক, ও তো ফ্ল্যাট রুমে থাকে, ওভাবে ওর মানে বীজ লাগায় কোনো গাছ লাগানো হয় না। ওর নার্সারি থেকে হচ্ছে বারান্দায় বা বেলকুনিতেও কিছু গাছ লাগাইছে, বা রান্নাঘরে কিছু দিছে, বা ওর ডাইনিংয়ে কিছু গাছ আছে। ডাইনিংয়ে যে গাছগুলো আছে আসলে ওই গাছগুলো রোদের কোনো প্রয়োজন নাই, রোদ ছাড়াও ওই গাছগুলো আসলে বাঁচবে। এই টাইপের কিছু গাছও মানে লাগাইছে, আমার কাছে দেখে খুবই ভালো লাগছে। আর খুবই সুন্দর টিপটাপভাবে সাজানো। আমি ওর ঘরের যে বেডরুমে যে ভিডিও মানে এটা আমি ওইটাও আপনার সাথে আপলোড করব, মানে কাটাকাটি করতে হবে, বসে লাগাতে হবে তারপরে। আর এখানে কিন্তু কলিজাটা মানে কষানোর পরে কিন্তু পানির যে ঝোলটা আর কি, যতটুকু পরিমাণ সেদ্ধ হইতে লাগবে ততটুকু কিন্তু পানি দেওয়া হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দিলে সবজি কিন্তু এক করই, ঠিক আছে। আমাদের কি আবার ভাতের থেকে কিন্তু তরকারির পরিমাণটা বেশি লাগে, হ্যাঁ। আর সবজি আমাদের ঘরে সবাই পছন্দ করে, কারণ সব ধরনের তরকারি রান্না তো। আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আপনারা যারা খাইছেন তারা তো অবশ্যই জানেন, তাদের বলার কোনো কিছু নাই।
আর যারা না খাওয়া হয়েছে এখন পর্যন্ত, আপনারা ট্রাই করে দেখবেন সব ধরনের সবজি দিয়ে একটু চিংড়ি মাছের রান্না করলে কতটা মজা লাগে। আপনার মাছও খাওয়ার সময় থাকবে না। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।